HSC পরীক্ষা 2025 তোমাদের কুমিল্লা বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেটটা হচ্ছে ক, একের সঠিক উত্তর খ, দুইয়ের ক, তিনের গ, চারের খ, পাঁচের খ, ছয়ের খ, সাতের ঘ, আটের সঠিক উত্তর হলো গ, নয়ের ঘ, দশের গ, এগারোর ক, বারোর ক, তেরোর ঘ, চোদ্দোর ঘ এবং 15-র সঠিক উত্তর হলো ক। এবার 16 নাম্বার, এটা সঠিক উত্তর গ, 17-র ক, 18-র ক, 19-এর খ, 20-এর খ, 21-এর গ, 22-এর সঠিক উত্তর ঘ, 23-এর ঘ, 24-এর গ, 25-এর ক, 26-এর ক, 27-এর সঠিক উত্তর খ, 28-এর ক, 29-এর খ এবং 30-এর সঠিক উত্তর হলো খ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, কমেন্টস করে জানিয়ে দিও।